প্রচুর পরিমাণ মরিচ আসছে এবং মরিচের দাম আনুপাতিক মনে হয় কম। তো এই সম্পর্কে আমরা একজনের কাছে জানতে চাবো। চাচা, আজকে মরিচের বাজারের অবস্থা কি একটু বলবেন?
আজকের বাজারের অবস্থা অন্য দিনের চেয়ে একটু ভিন্ন, একটু গতকালকের চেয়ে আজকে একটু ভালো বাজার। অর্থাৎ গতকালকে বাজার গেছিল আপনার 12, 13, 14 টাকা কেজি, ও সর্বোচ্চ গেল 20 টাকা কেজি। আর আজকের বাজার হলো আপনার 24 থেকে 30 টাকা কেজি পর্যন্ত। তো এই অনুপাতে চাষিদের পুষতেছে না, চাষিদের অনেক গচ্চা দিতে হইতেছে। সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, সবচেয়ে বেশি নিয়ে আসে হিলি থেকে আসে, এমনকি পাবনার অনেক অন্যান্য জায়গা থেকে, ঝিনাই, পঞ্চগড়, এইগুলো থেকে মালামাল আসে। তাহলে শুধু খালি আমাদের চাষিরা না, ব্যাপারী মালও আসে বিশেষ করে।
আচ্ছা, এর মাধ্যমে কি আমাদের তাড়াইলের মানুষ কোনো উপকৃত হচ্ছে নাকি?
অবশ্যই, অবশ্যই। এই এলাকাতে তো আবাদ ছিল না এক সময়, এই তাড়াইল এক সময় আবাদ ছিল না। আমরা এই তাড়াইল বাজার সর্বপ্রথম এই আড়তের সিস্টেম করি। তখন এত আবাদ ছিল না, আবাদ খুব স্বল্প পরিসরে হইতো। কীটনাশক সব মিলায় তো ওরা পোষে না। এর জন্য সরকার থেকে যদি কোনো একটা সুযোগ সুবিধা ওরা পাইতো, সংরক্ষণ করার জন্য কোনো একটা হিমাগার কিংবা সরকারি কোনো সুযোগ সুবিধা এদেরকে দেওয়া হইতো, তাহলে।